কি করছো আরাবি?
খেলা করছি।
খেলা করছো?
হ্যাঁ, এগুলো শিং মাছ,
এগুলো কি? শিং মাছ। হ্যাঁ তো শিং মাছে কিন্তু কাটা দিবে আরাবি।
এগুলো লাগে।
আর শোনো, শিং মাছ খেলে কিন্তু অনেক রক্ত হয়, বুঝেছো?
হ্যাঁ, শিং মাছটা আমিও পছন্দ করি খাইতে।
তুমি পছন্দ করো?
আই পানি বাজা।
হ্যাঁ। আরবি শিং মাছ দিয়ে কি সুন্দর খেলা করছে, আবার খাবারও দিয়েছে শিং মাছকে। ওই দেখো খাবারের পিছে ঘুরছে। আরবি দেখো না, আমার কাছে দুটো বিস্কিট আছে।
হ্যাঁ, আমার জন্য
না না, এগুলো তোমার বোনের,
জানি এগুলো আমার।
এগুলো তোমার। না না আরবি, তুমি তো খেতে পারো না। তোমার দাঁত আছে?
হুম,
কোথায় দেখি? হ্যাঁ তো দাঁত তো আছে, কিন্তু সামনে তো একটা দাঁত নেই, কি করে খাবে?
এখানে দাঁত আছে, এখানে দিয়ে খাবো।
ও, তোমার কোথায় দাঁত আছে?
এখানে।
এখানে দাঁত আছে। তো আমি তো বলেছিলাম এগুলো তোমার বোনকে দেব।
আরে মা, বোনের তো দাঁত হয়নি, কে ভেবে দিবে, খেতে পারবে না।
তোমার বোনের দাঁত হয়নি, ও খেতে পারবে না।
না,
ঠিক আছে, তাহলে আর কি করার, নাও তুমিই খাবে, তোমার বোনের যেহেতু দাঁত হয়নি।
বোনের জন্য এটা।
আরাবি, এ আরাবি, এ কোথায় যাচ্ছ?
হ্যাঁ হ্যাঁ,
কোথায় তুমি এদিক দিয়ে চুপি চুপি? তোমাকে সে কখন থেকে ডাকছিলাম, গেট খোলা রেখে কোথায় গিয়েছিলে তুমি? তা পেটে হাত দিয়ে রেখেছো কেন?
এমনি।
এমনি
হ্যাঁ, পেট ব্যথা করছে।
পেট ব্যথা করছে? দেখি পেটে কি হয়েছে, পেট ব্যথা করছে। তা কি খেয়েছিলে পেট ব্যথা করছে?
আর আইসক্রিম চকলেট।
দেখি দেখি পেটের নিচে কি আছে এগুলা, গেঞ্জিটা উঠাও তো দেখি, উঠা বলছি। এ আরবি, এগুলো তো চকলেট। তা আরবি, এতগুলো খাবার কোথায় পেয়েছো তুমি?
মামি কিনে দিয়েছে।
মামা কিনে দিয়েছে? তা এখানে কেন এগুলো?
তুমি যে রাগ করবে এর জন্য মামা আমাকে চুপি চুপি নিয়ে যেতে বলছে।
দেখেছো কি অবস্থা আরবি, মামা চুপি চুপি কিনে দিয়ে বলেছে এগুলো চুপি চুপি আবার নিয়ে যেতে, যেন আমি দেখতে না পাই। তা দেখি তোমার কাছে আর কি আছে, দেখো আমাকে।
আর কিছু নেই, আর কিছু নেই।
আর কিছু নেই? সত্যি তো?
হুম হুম।
সত্যি বলছো? তা একটু শব্দ পাচ্ছি কিসের যেন, দেখি তো, ঘুরে তো দেখি, দেখি ঘুরো ঘুরো। এ যা, এখানে আবার কি আছে দেখি দেখি। দেখো বন্ধুরা, চোর ধরেছি, দেখি চোরের কাছে কি আছে। এই দেখো বন্ধুরা, খাবারের কি অবস্থা দেখো, চিপস ভরে রেখেছে পিছন দিয়ে। দেখো দুইটা চিপস, একটা টার্জেন চিপস আর একটা হচ্ছে প্রপার চিপস। আরবি, তা এত কিছু যে মামা কিনে দিয়েছে, তুমি বলনি যে আম্মু রাগ করবে, মামা আমি এগুলো খাবো না?
হুম, আমি এগুলা খাবোই খাবো।
তুমি খাবেই খাবে, ঠিক আছে। আর যদি দাঁতে ব্যথা হয়েছে আর আমাকে যদি বলেছো আম্মু দাঁতে ব্যথা করছে, তাহলে দেখবে তোমার কিন্তু খবর আছে, বলে দিলাম, ঠিক আছে? তুমি এগুলো খেয়ে খেয়ে দাঁতগুলো সব নষ্ট করে ফেলছো।
আর তোমার মামা কোথায় বলো, মামাকে আজকে আচ্ছা করে বকা দিব।
মামা ওই যে চোর রাস্তায় গেছে।